আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আর আমাদের তো একটু বেশি ভালো থাকতে হয়, যেহেতু প্রতিদিন সংসারের কাজগুলো আমাদের করতে হয়। সংসারের কাজ কিন্তু পুরুষেরাও করে, তারপরে মায়েদের একটু দায়িত্ব বেশি থাকে, ছেলে মেয়েকে একটু বাড়তি দেখাশোনা করা। বাবারাও দেখাশোনা করে, কিন্তু মায়েদের একটু বেশি দেখাশোনা করতে হয় ছেলে মেয়েদের, ছোট্ট বিশেষ করে ছোট্ট ছেলে মেয়েদেরকে। ছোট্ট ছেলেমেয়েরা একটু বেশি দুষ্টুমি করে, আর যাদের বাড়ির পাশে পানি আসছে, আর এই বর্ষাকালে পানি নিয়ে এত বেশি দুশ্চিন্তায় থাকতে হয় বাড়িতে ছোটো বাচ্চা থাকলে। আর আমার ছেলের বয়স তো তিন বছর, অনেক বেশি বাইরে খেলাধুলা করতে পছন্দ করে। অসমবয়সী ছেলে মেয়ে আছে, ওদের সাথে খেলাধুলা করতে, ঘুরতে, বাইরে যেতে, রাস্তায় দৌড়াদৌড়ি করতে। আর আমাদের বাড়ির রাস্তার পাশেই একদম পানি বর্ষার টাইমে, আর বাড়ির পাশে তো নদী আছে, পেছনে আছে বিল, একদম মাঝখানে আমাদের বাড়িটা। এরকমের জায়গার মধ্যে বাড়ি, যেহেতু একটু বেশি দুশ্চিন্তায় থাকতে হয় ছেলেকে নিয়ে, ছোটো মানুষ বুঝে না। তারপরে কুমিরের ভয় দেখায়, যেহেতু আমরা বুঝি যে ওরা যে জিনিসটাকে ভয় পায় ওই জিনিস দিয়ে কিন্তু ভয় দেখায় যে পানিতে যেতে হয় না। আর ও বলে যে পানিতে মাছ আছে। ওই নৌকাতে যাওয়া আসার সময় দেখে যে অনেকে মাছ ধরে, যার কারণে বলে যে মাছ আছে নৌকায় যাওয়ার সময় নৌকাতে বসে বসে এগুলো উপভোগ করে। এজন্যই কিন্তু আমি সব সময় চাই যে ওকে একটু ঘরে ঘরে রাখার জন্য। এই টাইমটাতে, বর্ষার টাইমে বর্ষার টাইমে একটু বেশি খেয়াল রাখতে হয়। আর তাছাড়া চব্বিশ ঘন্টা তো ছেলে মেয়েদেরকে খেয়াল রাখতেই হয়। পাশেই রাস্তা আছে, রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে, আর এমনিতেও দুর্ঘটনার ভয় থাকেই। ছোট্ট বাচ্চাকে কিন্তু একা না ছাড়াই ভালো। তারপরে আমরা যত চোখে চোখে রাখি, আল্লাহ যদি ভালো না রাখে তার আমাদের কোনো হাত নেই। এজন্যই সবসময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি সবাইকে ভালো রাখো, তার সাথে আমাদের সন্তানদেরকেও ভালো রাখো। সব কাজ করতে হয়, সন্তানকে দেখতে হয়, সন্তানকে সন্তান ভালো থাকতে থাকলে কিন্তু নিজেরা ভালো থাকি। সন্তানকে যদি খারাপ চোখে দেখি যে খারাপ আছে নিজের চোখে, তখন চোখে বিশ্বাস করতে পারি না যে আমার সন্তান খারাপ আছে। অনেক বেশি খারাপ লাগে সব বাবা মায়েরই, যেমন আর আমার খারাপ লাগে। আমি আমার ছেলেকে নিয়ে কয়েকবার বিপদে পড়েছি, যেমন ওর হাতটা একবার দরজার চিপায় পড়ে আঙ্গুলটা আটকে গিয়েছিল, অনেক কান্নাকাটি করেছি, খারাপ লাগছিল। ওই সময়ে অনেক বিপদ হয়েছিল, ওর বাবা বাড়িতে ছিল না, আশেপাশের লোকজন এসে তারপরে দরজা থেকে হাতটা বের করে বিপদটাকে রক্ষা করেছে। সবার কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ ছিলাম ওই দিন, যেহেতু আমি একা বাড়িতে ছিলাম। আর ও ওর চাচাতো বোন দুজন খেলছিল। আর অনেক সময় দেখা যায় যে সমবয়সী ছেলেমেয়েরা খেলা করে, আর খেলার সময় একটা বিপদ ঘটে, যার কারণে আমি ভাবি যে কখনোই আলাদা, একদম আলাদা ছাড়া উচিত নয়। আমি ওখানে বসেইছিলাম, আমার চোখের সামনে আমার ছেলে দরজায় চিপায় হাত দিয়েছে, আর ওই মেয়েটা করেছে কি, হাতটা ছিলই ওই সময় দরজাটা আটকে দিয়েছে।